আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। قال الله تعالى: والله يدعو إلى الجنة والمغفرة بإذنه ويبين آياته للناس لعلهم يتذكرون. صدق الله العلي العظيم. সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ সভাপতি মহোদয়, সকল শ্রোতা মণ্ডলী, সকলেরই প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অন্তরের অন্তরস্থল থেকে মহব্বতের সাথে আল্লাহ শুকরিয়া ছেড়ে দেই, সকলে পড়ি নেই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অশেষ মেহেরবানি করে মাহে রমজান রহমত এই মাগফিরাতের শেষ প্রান্তে আজকের থেকে মাগফিরাত চলে যাবে, এ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করেছেন। এর জন্য আবারও শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অশেষ মেহেরবানি করে আমাদেরকে সুস্থতা দান করেছেন। আমরা রমজান মাসে রোজাগুলো আমরা পালন করার জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ করে দিয়েছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে রমজান মাসে তারাবির নামাজ থেকে শুরু করে ইবাদতগুলো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে করার তৌফিক দান করেছেন। এর জন্য আবারও একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবীর শানে আমরা সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের থেকে মাগফিরাত শেষ, ইনশাআল্লাহ আগামীকাল থেকে শুরু হয়ে যাবে নাজাতের পালা। মাগফিরাত অর্থ গুনাহ মাফ করে দেবে আল্লাহ। আমাদের কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করাই দেবে। গুনাহ মাফ করে দিয়ে কি হবে? মহান রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। আমরা তো সবাই জান্নাত চাই, কে জান্নাত না চাই? আমার বাবা ছিল জান্নাতে, আমরা জান্নাতি মানুষ, জান্নাত থেকে এসেছি, আবারও আমরা জান্নাতেই যেতে চাই। আমাদের বাড়ি হলো জান্নাত। তো এই নাজাত আমাদের আগামীকাল থেকেই শুরু। তো আজকে যে আলোচনাটুকু করতে চাই আমি, সে আলোচনা হলো রমজান মাসে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন একটা অফার দিয়েছেন, এমন একটা দিন আমাদেরকে, এমন একটা রাত্রি আমাদেরকে দান করেছেন, এ সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন সঠিক কথাগুলো আমার জবান থেকে বাহির করে দেয়, সকলে দোয়া করে দেন, বলেন আমিন। এই রমজান মাসে, রমজান মাসটি হলো দামি মাস। এই মাসে আর একটি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাত্রি দান করলেন, সে রাত্রিটা আরো দামি। কত দাম? আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে বসে আলোচনা করতেছেন। আগে নবীর উম্মতেরা, ওরা বনি ইসরায়েলদের লোকেরা 500 বছর হায়াত পেত, 1000 বছর। এরা 500 বছর, 1000 বছর, 1200 বছর এরা ইবাদত বন্দগি করত।
আমাদের হায়াত কতটুকু? 150, 200, 100, 60 বছর ধরেন, যাকে আল্লাহ যতটুকুই দান করেন। কিন্তু 500 বছর, 1000 বছর বর্তমান যুগের মানুষ বেঁচে থাকে এটা দেখা যায় না। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন ইচ্ছে করলে পারে। তো 500 বছর ইবাদত বন্দগি করে, 1000 বছর করে, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হায়াত অল্প, মাত্র 60, 70, 100 বছর বেঁচে থাকি, অল্প ইবাদত করি, আর যদি আমাদেরকে আমার আল্লাহ 500 বছর হায়াত দিত, 1000 বছর হায়াত দিত, আমরাও তো এভাবে ইবাদত বন্দগি করতে পারতাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমাদের বয়স হলো কম, আমরা আমল কম করতে পারি, ইবাদত বন্দগি কম হয়ে যায়। নবীজি, মহান আল্লাহ যদি আমাদেরকে 500 বছর হায়াত দান করত, যদি 1000 বছর হায়াত দিত, আমরাও বেশি করে ইবাদত বন্দগি করতাম, যুদ্ধের ময়দানে চলে যেতাম। নবীজি, আমার তো বয়স, আমার তো হায়াত অনেক কম, আমার হায়াত আমার আল্লাহ দান করেছে। আল্লাহ নবী, বিশ্ব নবী, বিশ্ব নবীর উপরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা নাজিল করে জানা যায়, নবীজি, তোমার উম্মতের সামনে তুমি ঘোষণা করে দাও, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। সুবহানাল্লাহ বলেন একবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, নবী গো, আপনি বলে দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা নাজিল করে জানায় দেয়, আমার মহান আল্লাহ, আমি আল্লাহ, আল্লাহ আমার বনি ইসরাইলদের নবীদেরকে, আমি বনি ইসরাইলদের লোকদেরকে 500 বছর হায়াত দান করেছি, 1000 বছর হায়াত দান করেছি, কিন্তু আমাদের শেষ নবীর উম্মতকে আমি 60 বছর, 100 বছর হায়াত দিয়েছি। ও নবী, নবী গো, তুমি বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, তোমাদেরকে এমন একটি রাত্রি আমার আল্লাহ রাব্বুল আলামিন দান করলেন, এই রাত্রিতে কোনো মানুষ যদি ইবাদত বন্দগি করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের চেয়ে উত্তম সওয়াব আমার আল্লাহ দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন 1000 মাসের সমান সওয়াবের কথা আল্লাহ বলেন নাই। বিশ্বনবী জানায় দেয়, ও উম্মতেরা, তোমাদেরকে আমার আল্লাহ রাব্বুল আলামিন উত্তম সওয়াব দান করবেন, কিন্তু ভাইজান 1000 সমান নয়, 1000-এর চেয়ে কত উত্তম বেশি মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ভালো জানে। শুধু সমানের কথা আল্লাহ বলেন নাই, উত্তম বলছে। এখন উত্তম বলতে কতগুলো দেবে আল্লাহ ভালো জানে। একবার সুবহানাল্লাহ কর। এই রাত্রিটা আমাদের সামনে, তাহলে এই রাত্রি অন্য কোন উম্মতদেরকে দান করে নাই আল্লাহ। গত যে নবী ছিল, গত নবীর উম্মতরা ছিল, তাদেরকে এই বরাদ্দ আল্লাহ দেন নাই। এটা শুধু এই বরাদ্দ আখিরি জামানার পয়গম্বরের উম্মতের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ দিয়েছে, এই রাত্রিটা আল্লাহ দান করেছেন। আর মুসলমান লক্ষ্য করেন, এখন 500 বছর হায়াত পেয়েছে, 500 বছর ইবাদত বন্দেগী করেছে, 500 বছরের মধ্যে যুদ্ধের ময়দানে জিহাদ করেছে, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, ও উম্মতেরা, শেষ নবীর উম্মতেরা, তোমাদেরকে আমি আল্লাহ একটি রাত্রি মাত্র দান করেছি। একটা মানুষ যদি 100 বছর শুধু হায়াত পায়, 100 বছরের মধ্যে প্রতিটা বছরে একটি করে দিন আসবে, একটি করে রাত্রি আসবে, লাইলাতুল কদর নামে রাত্রি। আর 1000 মাসের চেয়ে উত্তম সওয়াব আমার আল্লাহ দান করবে তাকে। তাতে দেখা যায় ইবাদতের দিকে আমাদের হায়াত কম হতে পারে বাপজান, কিন্তু সওয়াবের দিকে মহান আল্লাহ রাব্বুল আলামিন সম পরিমাণে চেয়ে অনেক অনেক সওয়াব আমাদেরকে আমার আল্লাহ দান করেছে। বলেন সুবহানাল্লাহ। হায়াত কম, সওয়াব, ইবাদত কম, সওয়াব। এই তো আমাদেরকে আমার আল্লাহ এটা দান করেছে, অন্য উম্মতদেরকে এটা দান করেন নাই। লাইলাতুল কদর নামের রাত্রিটা। এখন এই রাত্রির মধ্যে যারা ইবাদত বন্দেগী করব আমরা, কি ফজিলত আছে ইবাদত যে করব, এই ফজিলতের মধ্যে একটু শুনলেন কি? নাম্বার 1 হলো, এই রাত্রিতে যারা ইবাদত বান্দগি করবে তাদের কি দিবে আল্লাহ? 1000 মাসের ইবাদতের চেয়ে উত্তম সওয়াব আমার আল্লাহ দান করে দিবেন। এক। দ্বিতীয় নম্বর এখন আসে, আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী ঘোষণা করলেন, যারা এই রাত্রির মধ্যে ইবাদত বন্দেগী করবে, ইবাদতে লিপ্ত হয়ে সূর্য অস্ত গেল, সূর্য সুবহে সাদেক পর্যন্ত, এ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা নাজিল করে দেয়, দুনিয়ার জমিনের মধ্যে ছেড়ে দেয়। ফেরেশতাকে অর্ডার করে, ফেরেশতা যাও, তোমরা যাও, তোমরা যাও, দেখো, পর্যবেক্ষণ করে দেখো আমার বান্দা বান্দিগুলো কে কি ইবাদত বন্দেগী করে। যারা ইবাদতে লিপ্ত আছে তাদের জন্য তোমরা বরকতের দোয়া করো, শান্তির দোয়া করো, শান্তি তোমরা শান্তির দোয়া করে দাও। এভাবে ফেরেশতা ভাইজান দুনিয়ার জমিনের মধ্যে সূর্য অস্ত থেকে শুরু করে সুবহে সাদক পর্যন্ত ফেরেশতাতে নিয়োজিত থাকে। বলেন সুবহানাল্লাহ। যারা ঘুমায় তাদের জন্য দোয়া না বরদোয়া? ফেরেশতাদেরকে আল্লাহ নাজিল করছেন, ফেরেশতা একদল বাজেট করে দিয়েছেন, যাও তোমরা দুনিয়ার জমিনে যাও, কারা ইবাদত বন্দেগী করে তাদের জন্য তোমরা শান্তির দোয়া করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম খানা দিয়ে জানায় দিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। বুঝি আর না বুঝি, আপাতত আর আরেকবার সুবহানাল্লাহ বলেন তো দেখি শুনি। সুবহানাল্লাহ বললে লেখি নে গোনা?
গুনাহ
আলহামদুলিল্লাহ।
মাফ হয়ে যাবে।
আসলে ঘটনা হলো, কেউ বা আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি। তো যাই হোক, সামনে আমরা একটু অগ্রসর হই, আপনারা সামনের দিকে লক্ষ্য করেন। তাহলে এই রমজান মাস আমাদের মাগফিরাতের মাস, গুনাহ মাফ। আজকের থেকে গুনাহ মাফ করে দেওয়া শেষ। আল্লাহ কি করবেন? আগামীকাল থেকে জান্নাত দেওয়া শুরু করবেন, নাজাত দেবেন নাকি? নাজাত দিয়ে দেবেন। তাহলে দেখি এই রাত্রিটা যে আমাদের আসবে ওই দিন আর কি করবে?
শান্তির দোয়া করবে ফেরেশতা। নাম্বার 3 এখন আসে। 1 নাম্বার কি হলো? হাজার মাসের চেয়ে উত্তম সওয়াব আমার আল্লাহ দান করে দেবে। দ্বিতীয় নাম্বার হলো ফেরেশতা, একদল ফেরেশতা সূর্য অস্ত থেকে শুরু করে সূর্য কি সুবহে সাদেক পর্যন্ত ওরা শান্তির জন্য দোয়া করবে। তৃতীয় নম্বর আসে, আমার বন্ধুগণ, আমার ভাইরা, আল্লাহর নবী ঘোষণা করলেন, যে বান্দা বান্দি লাইলাতুল কদরের রাত্রি তালাশ করবে, তারা ইবাদত বান্দগি করবে, এই রাত্রিতে যারা ইবাদত করবে বাপজান, তাদের জীবনের ছোট ছোট গুনাহগুলো আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইযনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াতাযাক্কারুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দি তোমরা আসো, বান্দা আসো, তোমরা ইবাদতে মগ্ন হয়ে যাও, ইবাদত বান্দগি করো, আমার কাছে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ জান্নাত দান করে দেব। তোমরা যদি কোনো বান্দা বান্দি মনে করো আমি হলাম গুনাহগার, আমি অসংখ্য গুনাহ করেছি, কিন্তু মহান আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দা বান্দি রে, তোমরা কোনো টেনশন করো না, তোমরা কান্নাকাটি করো না, চিৎকার করো না, ও বান্দা বান্দি তোমরা আসো, বান্দা আসো, আমার দিকে আসো, জান্নাতের দিকে আসো, গুনাহ মাফের দিকে আসো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিয়ে জান্নাতের সিট বরাদ্দ দিয়ে জান্নাতের বাসিন্দা বানায় দেব। বলেন সুবহানাল্লাহ। কে দেবে? কে ডাক দিছে বলেন তো? আল্লাহ ডাক দিছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছে, আসো বান্দা, আমি গুনাহ মাফ করে দেব। মাগফিরাত, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ মাফ করে দেবেন আমাদের। তো সেই গুনাহ মাফ আসতে তো হবে না, কি বলেন? আল্লাহ কি দিয়ে ডাক দিছে বুঝছেন কিছু? কোরআনুল কারীম খানা দিয়ে ডাক দিছে। এই কোরআন দিয়ে যারা কোরআনের কথা আল্লাহ কোরআনুল কারীম খানা দিয়ে ডাক দিল মানুষকে, এই কোরআনের কথা যারা সাড়া দিবে, আল্লাহর কথায় সাড়া দিবে, তাদের জীবনের গুনাহ খাতাগুলো আমার আল্লাহ মাফ করে দেবে।
এখন আসেন আর একটু কথা বলি। বলে হুজুর তাহলে শবে কদরের নামাজটা আমরা কেমনে পড়ব? আমরা সাধারণ মানুষ অনেকে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই। এশার নামাজের পর থেকে শুরু করে আমরা যতগুলো নামাজ ফজরের আগ পর্যন্ত নামাজ আদায় করব, সবগুলো তাহাজ্জুদের নামাজ, না হলে নফল। পরিষ্কার কথা বোঝেন? এশার নামাজের পর থেকে যত ইবাদত করব আমরা, এ নামাজগুলো হবে কি তাহাজ্জুদ অথবা নফল। পড়বেন কিভাবে? পড়ার নিয়ম হলো যে কোনো সূরা দিয়ে আপনি যেভাবে নামাজ পড়ি আমরা, যে কোনো সূরা মিলে মিলে আমরা নামাজ আদায় করব। নফল নামাজ 2 রাকাত করে পড়লাম, ওই রাত্রিতে কোরআনুল কারীম খানা বেশি বেশি তেলাওয়াত করলাম। তো বেশি করে কোরআনুল কারীম তেলাওয়াত করব আর আল্লাহর কাছে কি চাবো? গুনাহ মাফ চাবো। আমাদের কাজ হলো গুনাহ মাফ চাওয়া। আরো একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, সেটা হলো, হুজুর আজকে মসজিদে যাইতে পারি নাই, তাহলে তো আমার আর শবে কদর তো আর হলো না। জি না, শবে কদর আপনি বাসায়ও কি আপনি নফল বন্দগি বাসায় পড়তে পারবেন, বাসায়ও পড়তে পারবেন, সমস্যা নাই। মসজিদে কেন পড়া হয়? বলে হুজুর তাহলে তো বাসায় যদি উত্তম, বাসায় ভালো, তাহলে বাসায় পড়ি। কিন্তু বাসায় গেলে দেখা যায় যাদের আমাদের ফরজ ঠিক নাই, এ মানুষগুলো নফল কি আর বাসায় ওইভাবে আশা করা যায়? কথাই বললেন না, যায় আশা করা? তারাবির মধ্যে আসিয়া 8 রাকাত পড়িয়ে দেখা যায় 2 কাতার নাই। তো আসলে এজন্যে মসজিদে এবাদতের জায়গা, জি মসজিদে নফল এবাদত বাসায় পড়াই ভালো, বাসায় পড়াই ভালো, কিন্তু মসজিদও পড়তে পারেন, সমস্যা নাই, কিন্তু হই হাল্লা করা যাবে না।
একটা রসম শুরু হয়ে গেছে, আমরা ইবাদতের নামে হই হাল্লা করি, খাই দাই করি, বাস। একজনের নামে টাকা তুলিয়ে আর এক খাতে খরচ করি, আছে না নাই? ঠিক করি। কি বা মনে করেন জানি না, আল্লাহর রাস্তায় আগে মাফ চাই, কিছু কেউ মনে করেন না। কথাটা যখন কানে আসছে বলি, আমার এক বন্ধু ওইদিকে নামাজ পড়াইতো গতবার, উনি আসি বলল, রে এটা কাম হয়ে গেছে কি, ওই টাকা তুললো এতগুলো টাকা তুলিয়ে আমার মাত্র 7,000 টাকা দিয়ে আর বিরাট একটা গরু নিয়ে আসছে রে, গরু নিয়ে আসিয়ে জবাই করিয়ে খাই দেয় সেই মারাত্মক। কয় এটা কি? কয় তুমি তো আলোচক মানুষ, এটা ব্যাপারটা একটু আমাকে বলো তো। আমি বললাম, দোস্ত, যে নামাজ পড়াইছে তার নামে টাকা তুলে গরু জবাই করিয়া নিয়ে খাওয়া ওই টাকা দিয়ে, এটা একবারে নিষেধ, এটা কোনো জায়েজ নাই। পরিষ্কার কথা, বুঝতে পারছেন তো নাকি? গরু নামাজ পড়াইছে, গরু নামাজ পড়াইছে না মুসল্লিকে পড়াইছে? বাস, তাহলে যদি তাই হয়, এর জন্য টাকাটা উঠাইছে কি কারণে বলেন? টাকাটা কেউ কিছু মনে করবেন না, মাসলাটা আপনাদের জানা থাকার জন্য বলছি আমি, মাসলা সবারই জানার দরকার, এই জন্যই বলছি আমি, আপনারা অন্যদিকে নিয়েন না কেউ। তা এজন্য কি করলো, মনে করেন আমি হাফেজ সাহেবের নামে টাকা তুললে, হাফেজ সাহেব নামাজ পড়াইতেছে, টাকা দেন, ওনাকে বিদায় করা লাগবে, হাদিয়া দেওয়া লাগবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এই টাকাটা তুলি আপনি মিলাদ পড়াবেন, আপনি মিলাদের কয় টাকা তুলছেন, জায়েজ নেই, আপনি মিথ্যায় পড়ে যাবেন। পরিষ্কার কথা, বুঝছেন না বোঝেন না? মাসলা বলতেছি, কিন্তু আমি তো মুফতি না, কিন্তু কিছু দরকার আছে আমাদের চলতে গেলে, এগুলি কিন্তু বলারও দরকার, শোনারও দরকার, মানারও দরকার। বাস, তাহলে এখন তাহলে আমাদের এভাবেই চলার দরকার। কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ কথাগুলিকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন, আর একবার বলেন আমিন। শবে কদর আবার সবাই নসিব করুক আল্লাহ, আমল করার তৌফিক দান করুক। আবার সবাই দোয়া করে দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।